আজকে যুবক ভাইদের সামনে আমি বলতে চাই, আজকে আমাদের তরুণ এবং যুবকদের নিয়ে এদেশের সরকারকে গভীরভাবে এখানে পরিকল্পনা করার দরকার ছিল। আজকে তরুণ এবং যুবকদেরকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে অনেক মেকানিজম করার দরকার ছিল। আজকে তরুণ এবং যুবকদেরকে কাজে লাগানোর জন্য, কর্মক্ষম করার জন্য, আজকে তরুণ এবং যুবকদের যে সম্পদ, জনসম্পদ রয়েছে, এই সম্পদকে জনশক্তিতে পরিণত করার জন্য রাষ্ট্রীয়ভাবে প্ল্যান করার দরকার ছিল। কিন্তু আমরা সেটা পরিলক্ষিতে যা দেখছি, আজকে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হয়েছেন স্বাধীনতার পরবর্তী সময় পর্যন্ত যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হয়েছেন, আমরা দেখেছি তারাই তরুণ এবং যুবকদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন। আমরা দেখেছি যেখানে তরুণরা জ্ঞান বিজ্ঞানে, শিক্ষা দীক্ষায়, প্রযুক্তিতে আজকে একটি স্বনির্ভর জাতি হিসেবে পরিণত হওয়ার কথা ছিল, যেখানে তরুণরা আজকে সমাজের অসঙ্গতি নিয়ে ভাবার দরকার ছিল, যেখানে তরুণরা আজকে শুধুমাত্র দেশ এবং এলাকার মধ্যে নয়, আন্তর্জাতিকভাবে তরুণরা মেধার স্বাক্ষর রাখার কথা ছিল, আজকে সেই জায়গায় তরুণরা, আমাদের তরুণদের হাতে, আমরা যারা এ দেশকে গড়ার কথা ছিল, আমাদের এই তরুণ সমাজের কাছে বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিরা যারা তরুণদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায়, আমরা দেখেছি তাদের হাতে, তরুণদের হাতে তুলে দেওয়া হয়েছে অস্ত্র, তরুণদের হাতে তুলে দেওয়া হয়েছে মাদক, তরুণদেরকে দেওয়া হচ্ছে কিভাবে অন্যের জমিকে জোর করে দখল করবে সেই প্রশিক্ষণ তরুণদেরকে দেওয়া হচ্ছে, তরুণদেরকে দেওয়া হচ্ছে চাঁদাবাজির প্রশিক্ষণ, তরুণদেরকে দেওয়া হচ্ছে কিভাবে অপসংস্কৃতিতে লিপ্ত থেকে গোটা দেশকে একটি অপসংস্কৃতিতে মগ্ন করা যায় সেই প্রশিক্ষণ মূলত দেওয়া হয়েছে। আজকে আমাদের তরুণরা আমাদের সম্পদ। আজকে তরুণদেরকে যদি কাজে লাগানো যেত, আজকে আমরা দেখেছি যে বহির্বিশ্বে যে আমাদের রেমিটেন্স যোদ্ধারা কাজ করে তার একটা বড় অংশ হচ্ছে তরুণ এবং যুবক। সেখানে তরুণরা বিভিন্ন দালালের মাধ্যমে সেখানে বিদেশে যাচ্ছে, তাদেরকে কোনো প্রশিক্ষণ দেওয়া হচ্ছে না, স্কিল ডেভেলপমেন্টের কোনো ব্যবস্থা নাই। আমাদের দেশের তরুণরা অত্যন্ত পরিশ্রমের সেখানে কাজ করে, আমাদের দেশের তরুণরা অন্তত নিম্ন আয়ের সেখানে রুটি রোজগার করে। অথচ তরুণদেরকে যদি প্রশিক্ষণের মাধ্যমে, স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে, বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে যদি তাদেরকে বিদেশে পাঠানো হতো, আমাদের দেশের তরুণরা মোটা অঙ্কের স্যালারি সেখান থেকে কি আয় করার সুযোগ ছিল।
আজকে আমাদের তরুণদের প্রায় দুই, আমাদের দেশের যুবক মানে যারা বেকার সংখ্যা আছে প্রায় দুই কোটি সংখ্যা হচ্ছে বেকার। এই দুই কোটি বেকারের একটা বিরাট অংশ হচ্ছে তরুণ এবং যুবক। আজকে বেকারত্ব গ্লানি নিয়ে আজকে তরুণরা ডিপ্রেশনে ভুগছে, তরুণরা বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে, অথচ তরুণদেরকে উপযুক্ত কর্মক্ষমের ব্যবস্থায় সরকারের রাষ্ট্র করতে পারেনি। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে যারা তরুণরা আছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমাদের প্রধান অতিথি চলে আসতেছেন, আমি কথা শেষ করতে চাই। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা যুব বিভাগ, আমরা তরুণকে তরুণদেরকে সস্তা রাজনীতির জন্য আহ্বান করি না। আমরা তরুণদেরকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চাই না। আমরা তরুণদেরকে চাই আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিজে একজন যোগ্য কর্মী হিসেবে নিজেদেরকে তৈরি করবে। সেই কারণে আমরা তরুণদেরকে আহ্বান করি। আমরা ক্ষমতার জন্য প্রতিযোগিতা করার জন্য তোমাদেরকে আহ্বান করি না। আমরা আহ্বান করি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদেরকে বলেছেন, ওয়াসাইরু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আজকে আমরা যুবক, আমরা তরুণ, আমাদের আইডেন্টিটি হচ্ছে আমরা মুসলমান। আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য কি করতে হবে? প্রতিযোগিতা করতে হবে। এই দুনিয়ার কোনো মোহর জন্য আমরা পাগল নয়, এই দুনিয়ার কোনো কিছুর জন্য আমরা পাগল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী তরুণদেরকে সেভাবে গঠন করতে চায়। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটি রাজনৈতিক সংগঠন নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে it's a real Islamic movement. এটি এটি একটি ইসলামী আন্দোলন। আমরা যারা এখানে তরুণ আছি, আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে, শুধুমাত্র পলিটিক্যাল পার্টি জামাত ইসলামী নয়, জামাত ইসলামী হচ্ছে একজন তরুণ, একজন যুবককে জান্নাত উপযোগী মানুষ হিসেবে তৈরি করার জন্য একটি আদর্শ কারখানা। আমরা সেই জান্নাত উপযোগী মানুষ তৈরি করার জন্য তোমাদেরকে ডাকছি, আমরা তোমাদেরকে আলোর পথে ডাকছি, আমরা তোমাদেরকে কোরআনের পথে ডাকছি। সম্মানিত উপস্থিতি, আমি তরুণদেরকে অ্যাড্রেস করে বলতে চাই, আমরা যেভাবে দেখেছি তরুণরা চব্বিশের গণ অভ্যুত্থানে দাঁড়িয়ে গিয়েছেন, আমি শেষ করে দিচ্ছি। চব্বিশের গণ অভ্যুত্থানে যেভাবে তরুণরা দাঁড়িয়ে যে দেওয়ালের মতো প্রাচীর করে অন্যায়ের বিরুদ্ধে সেখানে নিজের বুক পেতে দিয়েছিলেন, আজকে বিটেশ্বরী ইউনিয়নের তরুণরা, যুবকরা এখানে আছেন, প্রত্যেকটা ওয়ার্ড থেকে এখানে আসছেন। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আজকে প্রোগ্রাম কোনো গতানুগতিক, আজকে রাজনৈতিক প্রোগ্রাম নয়, আজকে আপনাদেরকে সচেতনমূলক প্রোগ্রাম, আমরা সচেতনতার জন্য মূলত নিয়ে আসছি, আমরা আহ্বানের জন্য নিয়ে আসছি, আমরা আপনাদের বিবেককে একটু নাড়াচাড়া দেওয়ার জন্য নিয়ে আসছি। আজকে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে মাদকের যেভাবে সয়লাব করেছে, আজকের প্রোগ্রাম থেকে আমরা আহ্বান করতে চাই, আজকের প্রোগ্রাম থেকে তরুণদেরকে আমরা আহ্বান জানাতে চাই, তরুণরা কি সেখানে আমরা রাজি আছি কিনা? বিদেশ্বর ইউনিয়নের প্রত্যেকটা এলাকাতে যেভাবে মাদকের সয়লাব হয়েছে, আমরা আজকের প্রোগ্রাম থেকে সিদ্ধান্ত নিতে চাই, আমরা যারা আছি নিঃসন্দেহে আমরা মাদক গ্রহণ করব না, পাশাপাশি মাদকের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। সংগ্রামী উপস্থিতি, মাদকের কারণে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা মাদকের বিরুদ্ধে দুর্যোগ ঘোষণা করব। দ্বিতীয়ত যে বিষয়টা আমি বলতে চাই, আমাদের সমাজে আমরা অনেক রকমের অসঙ্গতি দেখতে পাই, বিশেষ করে আমরা অন্যায় বিচারের সম্মুখীন আমাদের বাইরে অনেক ক্ষেত্রে হয়। আজকে তরুণদেরকে আমরা বলতে চাই, সমাজের প্রত্যেকটা অন্যায়ের কাজের বিরুদ্ধে আমরা নিজেদেরকে ডাল হিসেবে ব্যবহার করবো ইনশাআল্লাহ। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, কোরআনের স্পষ্ট আয়াত, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখা, প্রতিবাদ করা। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে সমাবেশ তখনই সফল হবে, আজকে যারা এখানে আসছেন, আমাদের এই আসার এবং এই বসার এবং সমাধানটা তখনই সফল হবে যখন আজকের এখান থেকে আমরা কিছু নিয়ে যেতে পারবো। আমরা উদাত্ত আহ্বান জানাই আজকের সমাবেশ থেকে যে আমরা আমাদের এই অসঙ্গতির যতগুলো আছে অসঙ্গতির বিরুদ্ধে আমরা কাজ করব।